আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো সকাল থেকে তো প্রচুর প্রচুর বৃষ্টি, মানে যেমন বাতাস তেমনই বৃষ্টি। তো বৃষ্টি তো আমার সবচেয়ে খুবই পছন্দ। বৃষ্টি আসলে আমি আর নিজেকে আর ঠিক রাখতে পারি না, মানে এত ভালো লাগে বৃষ্টির মধ্যে ভিজতেও ইচ্ছা করে। তো সকালবেলা নাস্তা টাস্তা খাওয়া শেষ হয়ে গেছে, তখন এখন ওর আব্বুকে বললাম যে কি করবো, বৃষ্টি তো এখনও ভালোই পড়তেছে। তো বলে কি ঠিক আছে কি করবো, আমি বললাম যাও খিচুড়ি খাবো, মুগ ডাল নিয়ে আসো। তো মুগ ডাল নিয়ে আসলো। এখন বললাম যে বেগুন আছে পটল আছে ওগুলো ভাজি করি, না এখন চিকেন দিয়ে খেতে হবে, মানে চিকেন মানে আমার ছেলের জন্য চিকেন দিয়ে রান্না করতেছি, আর তার সঙ্গে আরেকজন জয়েন্ট হয়েছে। নিজেরা রান্না করলে, নিজেদের জন্য রান্না করলে টেনশন থাকে না যে না রান্না করলাম একভাবে খেয়ে ফেললাম, তখনও দেখা যায় যে না মজাই হয়।
তো কথা না শেষ করেই রান্নাঘরে চলে আসলাম। মুগ ডাল ভাজি করব। মানে মুগ ডালটা একটু ভেজে নেব, হালকা ঘ্রাণ করে নেব, একদম ভাজা ভাজা করে ফেলবো না। এখানে 3 পট চাল দিয়েছি, তার মধ্যে এক পট, এই তো এক পট মুসুরের ডাল দিয়ে দিলাম। আর এই দুটো একসঙ্গে ধুয়ে নিব, আর মুগ ডালটা আলাদা করে ধুয়ে রেখেছি, এটা পরে দিয়ে দেবো। এদিকে আজকে একটু গুঁড়া মশলা করে নিব, এটাকে গুঁড়ো করে দিব, গোটাটা দিব না অতটা বেশি, গোটাটাও দিব, গুঁড়োটাও দিলে একটু ঘ্রাণ হয় ভালো। এখানে চালটা ধুয়ে নিয়েছি, মুগ ডালটাও ভালো করে ধুয়ে নিয়েছি, আর সব মশলাপাতি সব সামনে নিয়েছি। আর চিকেনটা ভাবতেছিলাম চিকেনটা দিয়েই কি একবারে রান্না করব নাকি আলাদা করে রান্না করব, এটা ভাবতেছিলাম। ভাবতে ভাবতে পরে ভাবলাম যে বেগুনটাও ভাজি করব, একটু পটলটাও ভাজি করব আলাদা করে। এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সব মশলা এক এক করে দিয়ে দিব। আদা রসুন একসঙ্গেই বাটা থাকে, ওটা দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব দিয়ে দেবো এক এক করে, এক চামচ করে করে দিয়ে দেবো। এটা আমি চিকেনটা আগে রান্না করে আলাদা করে রাখবো। এখনও কিন্তু আমি কনফিউজ যে একসঙ্গে মুগ ডাল আর পোলাওটা যে পোলাও চাল দিয়ে যে মুগ ডাল দিয়ে আর মুসুরের ডাল দিয়ে যে খিচুড়িটা রান্না করব পাতিলে, এখন ভাবছি চিকেনটাকে কি কষিয়ে একবারে দিয়ে দিব ওর মধ্যে নাকি আলাদা করে রান্না করব। যেহেতু দুজন মানুষ খাবে, তো একটু ঝোল ঝোল থাকলে, একটু কষা কষা মাংস থাকলে ভালোই লাগবে। এই জন্য ডিসিশন নিয়ে নিলাম যে না, মাংসটাকে কষিয়ে আলাদা রেখে দেবো আর খিচুড়িটাকে রান্না করব। এভাবেই আমাদেরকে চিন্তা ভাবনা করে গৃহিণীদেরকে রান্না বান্না করতে হয় সবসময়, তাই না? কী রানবো, কীভাবে রানবো, হয়ে যায় একভাবে। আমরা তো রান্না করতে করতে এক্সপার্ট হয়ে গেছি। এই যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম।
আর গুঁড়ো মশলাটা দিলে ঘ্রাণটা আরও সুন্দর হয়। আর আমার এবার মরিচের কালার, হলুদের কালার যা সুন্দর, মানে কালারফুল কালারফুল হয়ে যায়, প্রচুর কালার হয়ে যায়। ভাববেন যে অনেক ঝাল হয়েছে, আসলে কিন্তু ঝাল একদম হয়নি। কাশ্মীরি লঙ্কা বলে না, সেই কাশ্মীরি লঙ্কা। যাই হোক, খিচুড়িটাকে উঠিয়ে দিলাম আর মুরগিটাকে ওই পাশের চুলায় দিয়ে দিলাম। এদিকে খিচুড়িটাকেও রান্না করে ফেলবো। একদম রসুন, গোটা গোটা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে তেজপাতা দিলাম, গোটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চালটাকে দিয়ে দেবো। এভাবে খেতে কিন্তু খিচুড়িটা যা মজা হয়। আর বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস হইতেছে, দেখালাম তো বাইরের অবস্থাটা কীরকম। আজকে সকালেও ছিল, সকাল থেকে হচ্ছে। যাক, আল্লাহর নেহমত, আল্লাহ কিন্তু অনেক দিন পর কিন্তু এই দৃশ্যটা দেখা যাচ্ছে। মানে এত গরম ছিল, গরমে কিন্তু বাঁচা যায়নি। যাক, আল্লাহ রহমত করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আজকে খুব সুন্দর বাতাস, বৃষ্টি, মানে গাটা একদম শীতল হয়ে গেছে। এই তো মশলাটা কষিয়ে আমি মুগ ডালটা আগে দিয়ে দিলাম। যেহেতু মুগ ডাল একটু শক্ত, তাই মুগ ডালটা আগে দিয়ে কষিয়ে নিব। আর খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর যদি বাসায় কোনো লোকজন, বাসায় কি মানে গেস্ট যেহেতু দুজন হয়েছে, খাওয়াবো একটু, তো তখন মনে হয় কি একটু টেনশন কাজ করে, রান্নাটা একটু ভালো করতে হবে, ভালো করতে হবে, করে একটু ভালো করার চেষ্টা করা হয়, এই আর কি, মনোযোগটা বেশি দেওয়া হয়। যাই হোক, আমি রান্না করতেছি। তারপরে একটু লবণ, ওখানেও চিকেনটা তো আলাদাই থাকবে, তাই এখানেও লবণ দিয়ে দিলাম, এখানেও পুরা মশলা দিয়ে এখানে খুব সুন্দর করে খিচুড়িটা রান্না করে নেব। আর আমার হাতের এই খিচুড়িটা খুব মজা হয়, ঘ্রাণ হয়, খুব সুন্দর ঘ্রাণ হয়। যেমনিতেই মানে পোলার চাল, তার মধ্যে মুগ ডাল, আসলে এটা খেতে অসাধারণ হয়। কাঁচামরিচগুলো গোটা গোটা দিয়ে দিয়েছি, কিছুটা কেটেও দিয়েছি, ঝাল কিন্তু একদম নাই। দেখা যাবে যে অনেক মরিচ, আসলে কিন্তু ঝাল নেই। এখনকার মরিচগুলো একদম ঝাল নেই, হাইব্রিড মরিচ, সব কিছু হাইব্রিড হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিয়েছি আমি কিন্তু অফ ক্যামেরায় আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ঘ্রাণটা যখন বের হয়েছে আর একটু চচ্চর আওয়াজ হয়েছে, তখন পোলার চালের মতো মেপে 3 পট চাল আর 1 পটের মতো, 1-1.5 পটের মতো যেহেতু ডাল আছে, তো আমি মেপে আমি 6 পট 7 পট পানি দিয়ে দিলাম। একদম ঝরঝরে, একদম এই মাপটা ঠিক আছে। 3 পট চালের 6 পট পানি দিয়ে দিবেন, একদম কমপ্লিট হয়ে গেছে। না, 3 পট মানে বড় 3 পট চালের, হ্যাঁ 6 পট, যেই মাপটা যেই ইয়াটা দিয়ে মাপা হবে সেটা দিয়ে। তো এখন আমার এই তো খিচুড়িটা একদম ডান, কমপ্লিট। তার মধ্যে ঘি দিয়ে দিলাম নামানোর আগে। আর এদিকে ওর আব্বু এসে বলতেছে হয়নি হয়নি, 2টা বেজে গেছে, তারা নামাজ পড়ে এখন খেতে আসবে। আমি বলতেছি হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, এই যে পটলটা ভাজি করছি আর বেগুনটা ভাজি করতেছি, একটু আইটেম বাড়ানো আর কি। যাই হোক, নিজেরা খেলে তো যেমন তেমন করে খাওয়া যায়, আর মেহমান আসলে তো আসলে ভালো, খাক অসুবিধা নেই, আল্লাহ রহমত হয়। আল্লাহ হাফিজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই তো ভিডিওটা দেখবেন।